জনাব তারেক জিয়ার নেতৃত্বে যখন বিএনপি নির্বাচন বর্জন করেছে, তখন সর্বপ্রথম এই ইন্টারন্যাশনালাইজ হয়েছে যে বাংলাদেশে গণতন্ত্রের সমস্যা আছে। এই যে দীর্ঘ 17 বছর যাবৎ যে স্ট্রাকচারাল চেঞ্জ যেটা হয়েছিল, একটা সোসাইটি, একটা নেশন পুরা বিপ্লবের জন্য ভিতরে ভেতরে তৈরি হয়েছিল, তারাই কিন্তু গিয়েছে 36 দিনে।
আমরা দেখেছি জনাব ফখরুল ইসলাম আলমগীর আজকে একটা কথা বলেছেন যে আসলে এই সরকার যারা রয়েছেন তাদের ম্যাক্সিমাম সদস্যদের অভিজ্ঞতার অভাব রয়েছে যে কোনো সংকটকে মোকাবেলা করতে।
নির্বাচন তো অবশ্যই একটা, সেটা তো রয়েছে, এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্রে তো আপনি নির্বাচন ছাড়া কোনো ওয়ে নেই, আপনাকে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক প্রক্রিয়াতে যেতে হবে। বাট এখন কি হচ্ছে সেটাই বলছি আর কি আমি, হ্যাঁ, এবং কেন নির্বাচনটা আরো জরুরি সেই জিনিসটা বলছি। থার্মোডোরিয়ান ইফেক্ট, যেটা হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশনের শেষের দিকে হয়েছিল, যখন ওই যে ফ্রেঞ্চ রেভলিউশনের হিরো রোবেসপিয়েরকেও গিলোটিনে ফাঁসি দেওয়া হয়। এখন আমাদের দেশে সেই স্টেজটা চলছে। এই থার্মোডোরিয়ান ইফেক্টটা কখন শুরু হয়? যখন তার বিপ্লব তার আসল উদ্দেশ্য থেকে সরে আসে, তখন বিভিন্ন কম্পিটিং এন্টিটি তারা কি করে, কে এই পাওয়ারটাকে কনসলিডেট করবে, এই একটা কম্পিটিশন চলতে থাকে। এখন কিন্তু আমাদের ভিতরে সেটাই হচ্ছে। তো এটার একমাত্র সমাধান হচ্ছে আপনার এই নির্বাচনের মাধ্যমে পলিটিক্যাল প্রসেসে যে একটা স্টেবল করা। এখন ধরেন যে কেন এই থার্মোডাইন ইফেক্টটা শুরু হলো, থার্মোডোরিয়ান ইফেক্টটা প্রথমেই যেটা হয়েছে যে আপনি যদি গোল্ডস্টোনের রেভলিউশন বইটা পড়ে থাকেন বা ধারণা থেকে থাকে, তাহলে দেখবেন যে বিপ্লবের দুটো স্টেজ থাকে, একটা হচ্ছে স্ট্রাকচারাল চেঞ্জ হয়, আর একটা হচ্ছে ট্রানজিয়েন্ট চেঞ্জ যেটাকে বলে। এখন এই 36 দিনে কিন্তু কোনো রেভলিউশন হয় না, এটাকে বলা হচ্ছে, ধরা যেতে পারে বিপ্লবের ট্রানজিয়েন্ট স্টেজ। যেমন ধরেন যে ফ্রেঞ্চ রেভলিউশন 17 বছর যাবৎ, আমেরিকান রেভলিউশন 19 বছর যাবৎ এই প্রক্রিয়াটা হয়েছে। এবং ফ্রেঞ্চ রেভলিউশনে দেখেন স্পার্কিংটা কখন হলো, যখন অ্যানা মারিকে যে বলা হলো জনগণ রুটি পাচ্ছে না, তখন সে বললো যে রুটি পাচ্ছে না তো কেক খা, তো তখনই কিন্তু লোকজন বেরিয়ে গিয়েছে। এইখানেও সেই ট্রানজিয়েন্ট স্টেজে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে যখন শেখ হাসিনা বললেন রাজাকারের বাচ্চাদেরকে আমরা চাকরি দিব, তো এই দেখেন সেও কিন্তু বলতো যে মাংস পাচ্ছে না তো কাঁঠাল খাক। এই যে ট্রানজিয়েন্ট স্টেজটা, এটাতে স্পার্কিং হয়েছে, এটাতে ছাত্রদের অবদান আছে, এটা স্বীকার করি। কিন্তু ছাত্ররা যেটা করলো, এসে স্ট্রাকচারাল চেঞ্জে যারা অবদান রেখেছে তাদেরকে মানে অস্বীকার করা শুরু করলো, তাদের একক নেতৃত্বে একক কন্ট্রিবিউশন এটা হয়েছে বলে তারা প্রচার বা দাবি করা শুরু করলো। আপনি কি মনে করেন না যে যখন আমাদের নেতা তারেক জিয়ার, জনাব তারেক জিয়ার নেতৃত্বে যখন বিএনপি নির্বাচন বর্জন করেছে, তখন সর্বপ্রথম এই ইন্টারন্যাশনালাইজ হয়েছে যে বাংলাদেশে গণতন্ত্রের সমস্যা আছে। আপনি কি মনে করেন না যখন আমাদের মহাসচিব ফখরুল সাহেব এবং রিজভী সাহেব এরা রাস্তায় মার খেয়েছে এবং মিডিয়াতে প্রচার হয়েছে, এটা মানুষের ভিতরে ইফেক্ট করেছে? আমরা যারা আর্মিতে ছিলাম, সিদ্দিক স্যারের মতো এফেক্টেড, আমার মতো এফেক্টেড যারা, আমাদেরকে মৌলবাদী বলে, আমরা যারা এই ফ্যাসিস্ট সরকার আর্মিকে যেভাবে ধ্বংস করছে এটার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, আমরা আপরাইট অ্যান্ড 40-50 জন যে প্যাট্রিয়ট অফিসার, তাদেরকে কি করলো আপনার অভ্যুত্থান নামে একটা নাটক সাজিয়ে আমাদেরকে অভ্যুত্থানের আসামি করে দিল। My history is written, I am a conspirator, but I am not. আমি মৌলবাদী, এটা কে স্বীকার করবে দেখেন। তো এই যে প্রক্রিয়াগুলো, এটা কি আমার ভিতরে এফেক্ট করে নাই, আমার প্যারেন্টসের ভিতরে করে নাই, আমার ছেলে মেয়ের ভিতরে করে নাই? এই যে ইফেক্টগুলো, স্ট্রাকচারাল চেঞ্জ যেটা হয়েছে, সেনাবাহিনী বলেন, প্রশাসন বলেন, জনগণ বলেন, সবাইকে যখন শোষণ করা হয়েছে, সবাইকে যখন আপনার নেগলেক্ট করা হয়েছে, এবং জনগণের যে রাইট, রাতের ভোট কি সাধারণ মানুষের ভিতরে ইম্প্যাক্ট ক্রিয়েট করে নাই যে সে তার রাইটটা অ্যাপ্লাই করতে পারছে না?
হুম
এই যে দীর্ঘ 17 বছর যাবৎ যে স্ট্রাকচারাল চেঞ্জ যেটা হয়েছিল, একটা সোসাইটি, একটা নেশন পুরা বিপ্লবের জন্য ভিতরে ভেতরে তৈরি হয়েছিল, তারাই কিন্তু গিয়েছে 36 দিনে।
হুম
এই মা পানি দিয়েছে, বাবা গিয়েছে, কিন্তু এই ছাত্ররা কি করলো, তাদেরকে কমপ্লিটলি অস্বীকার করলো।
জি
আমি আপনার সাথে
অস্বীকার করাতে তারা কি করলো যে বিপ্লবের যে সামগ্রিকতা সেটাকে মানে অস্বীকার করায় একটা বিরাট অংশ এখান থেকে কিন্তু সরে এলো।
হুম
এবং তারা যখন আরো রাজনৈতিক দল গঠন করলো, তখন কিন্তু কি হলো, তাদের উদ্দেশ্যটা কিন্তু বিপ্লবীরা কিন্তু ওই ওরকম মানে রাজনৈতিক বা কোনো গেইনের জন্য কোনো কিছু করে না।
হুম কোণঠাসা হয়ে গেল, কর্নার হয়ে গেল,
তারা ওই যে আমাদের সাথে যারা ছিল তারা একটা পরিবর্তন চায়, উন্নত একটা সিস্টেম চায়।
একটা স্বার্থ, এখানে স্বার্থ চলে আসলো।
যে সিস্টেমটা ছিল ঘুণে ধরা সিস্টেম, মানুষ শোষিত হচ্ছিল, মানুষের অধিকার ছিল না গত 17 বছর, সেই সিস্টেম থেকে বেরোয় একটা নতুন সিস্টেমে যাবে। এটাই কিন্তু বিপ্লবীদের আসল উদ্দেশ্য, রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় যাওয়া না। তো এইখানে এই উদ্দেশ্য বা মহত্ব থেকে যখন সরে এসেছে, তখন কিন্তু থার্মোডোরিয়ান ইফেক্ট শুরু হয়ে গেছে।
জি
এখন এটা থেকে একমাত্র উত্তরণের উপায় হচ্ছে একটা নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, এবং যে মানে প্রক্রিয়া বা সিস্টেমের যে দোষগুলো ছিল, যেগুলোর কারণে বিগত ফ্যাসিস্ট সরকার 17 বছর এরকম অরাজকতা চালিয়ে যেতে পারছে, সেগুলোকে কন্ট্রোলে নিয়ে একটা নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, এটার মাধ্যমেই আপনার সলিউশন সম্ভব, এছাড়া সম্ভব না।
হুম একবার
আমি আপনার সাথে এক মিনিট বলবো। সেটা হচ্ছে, ধরো 90-এর যে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, সেখানে কি আপনি সর্বদলীয় ছাত্র ঐক্যকে আপনি ক্রেডিট দিবেন না? অবশ্যই। তাহলে এই আন্দোলনে কেন আপনারা ছাত্রদেরকে ক্রেডিট দিতে চাচ্ছেন না রাজনীতিবিদরা? এটা হচ্ছে আমার পাঁচটার কোশ্চেন।
না, ক্রেডিট তো দিবেই।
সেকেন্ড, আমি একটু শেষ করি। সেকেন্ড কোশ্চেন হচ্ছে,
হ্যাঁ, প্রশ্নটা সিদ্দিক সাহেবের কাছে করুন। হ্যাঁ
17 বছর একটা রাজনৈতিক দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, কেন স্বৈরাচার বিরোধী অভ্যুত্থানে নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছে? মোটা দাগে যেটা বলি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃত্বে কেন অভ্যুত্থান হয় নাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে কেন হয়েছে? আমি যদি বলি তাহলে অবশ্যই দলের মধ্যে কোনো ব্যর্থতা ছিল। পাঁচটার পর জনগণ যেটা ভাবতো যে ধরেন 28শে অক্টোবর কিন্তু গভর্নমেন্ট ফল করতো, সেখানে আমরাও ছিলাম, সবাই ছিল, বিএনপির ডাকে অন্তত ধরেন 15 লক্ষ মানুষ এসেছে। তা আমরা দেখেছি 10 মিনিটের মধ্যে এই নয়াপল্টন পার্টি অফিসের সামনের যে কেন্দ্রীয় মঞ্চ সেটা কেন পাকা হয়ে গেল?
ক্লিন হয়ে গেছে।
দায়িত্ব নিয়ে সেখানে দুইজন থাকতে পারতো না?
হুম।
তো তারা সেখান থেকে গিয়ে পরে কি হয়েছে, সবাই অ্যারেস্ট হয়েছে।
যাক।
তো সেটাই আমরা বললাম আর কি, যে ধরেন এই জায়গাগুলোতে তো আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে যে সত্যিকার অর্থে কি ছিল। তো এজন্য জনগণের মধ্যে ধরেন একটা ইয়ে ছিল যে বিএনপির ধরেন কিছু কিছু লোক, আমি তাদেরকে হয়তো ধরেন দলের হাইকমান্ডও জানে যে তাদের মধ্যে কিছু কিছু লোক স্বৈরাচারের ধরেন সহযোগিতা করতো, বিএনপি করতো ঠিকই, কিন্তু স্বৈরাচারের সহযোগিতা করার কারণে বিএনপি নেতৃত্বে এককভাবে এই অভ্যুত্থানটা হয় নাই, কিন্তু এটা হওয়ার কথা ছিল যেহেতু এটা মেজর জিয়ার দল।
হুম। জি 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 মেজর সিদ্দিক।
জি, ধন্যবাদ। আমি সম্রাটের কিছু পয়েন্ট বলবো যে ডক্টর ইউনূস যখন হোয়াইট হাউসে দাঁড়িয়ে বলল মাস্টার মাইন্ড মিস্টার এক্স, তারপর অতি উৎসাহী হয়ে ক্যাবিনেটে তাদের লোক নিল, আবার আরেকটা উৎসাহ তাদের যে না, ক্যাবিনেট থেকে পদত্যাগ করে আবার একটা পার্টি করতে হবে, ওই পার্টিকে আবার সারা বাংলায় এক্সট্রা ফেভার করা হচ্ছে এবং সর্বশেষ গোপালগঞ্জে যেয়ে ধাক্কা খেয়েছে।
হুম হুম
এই পুরো প্রক্রিয়াটাতে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সেই বৈষম্যের শিকার হচ্ছে অন্য পার্টিগুলো।
হুম
আর বিএনপির যে সাকসেস এবং ব্যর্থতা, এটার ইতিহাসটা কিন্তু স্পষ্ট। 16 বছরে বিএনপি অনেক মুভমেন্ট করেছে। যেমন জনাব তারেক রহমানের ডাকে 22 এবং 23-এ 2 কোটি মানুষ মুভ করেছিল। 22-এ 10টা সমাবেশে প্রায় 1 কোটিরও বেশি মুভমেন্ট করেছে, আর 23-এ রোড মার্চের নামে আরো 1 কোটি মানুষ মুভ করেছিল। এই 22 এবং 23-এ প্রায় 40 জন আত্মাহুতি দিয়েছে, মানুষ হত্যা করেছে এই ফ্যাসিস্টরা।
হুম।
আর সর্বশেষ যে 28 অক্টোবরের বিষয়টা সে বলতেছে, এখানে এমনভাবে ক্র্যাকডাউন করেছে, লাইভ বুলেট ফায়ার করেছে, এইখানে প্রশ্ন থেকেই যাবে, এটা প্রশ্নবিদ্ধ হবেই, এই 10 লক্ষ লোক কেন ফেল করলো। বাট প্রশ্নের চেয়ে বড় জিনিস বাস্তবতা হলো যে বিএনপির নেতাকর্মী, এই লক্ষ লক্ষ নেতাকর্মী সারা বাংলাদেশে এই 16টি বছর নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, এবং এটা তারা ধারাবাহিকতা মেনটেন করেছে।